বিভিন্ন জায়গাতে পেপার পত্রিকায় বিভিন্ন জায়গাতে নামকরণ করা হচ্ছে বাংলার ডক্টর মিজানুর রহমান আজহারী চাঁপাইয়ের মাটিতে আগামী 22 তারিখে আসবে ইনশাআল্লাহ। বলেন তো দেখি, চাঁপাইয়ের মাটি ধন্য, ঠিক কি না? আমি মনে করি শুধু চাঁপাইয়ের মাটি ধন্য না, চাঁপাইয়ের প্রত্যেকটা মায়ের সন্তান ধন্য, ঠিক কি না? চাঁপাইয়ের মাটি শুধু ধন্য না, চাঁপাইয়ের প্রত্যেকটা মায়ের সন্তান শুধু ধন্য না, চাঁপাইয়ের মাটিতে যত কিছু আছে প্রত্যেকটা গাছগাছালি ধন্য। কথা বলেন ঠিক কি না? এই জন্য চাঁপাইয়ের মানুষ আমাদের সকলের কালায়ের রুটির পাওয়ার থাকা লাগবে, ইমানি পাওয়ার, ঠিক কি না? কারণ চাঁপাইয়ের মানুষ কখনো আলু ভর্তা পছন্দ করে না, কালায়ের মানুষ কালায়ের রুটি চাঁপাইয়ের মানুষ পছন্দ করে। কারণ চাঁপাই নবাবগঞ্জের কালায়ের রুটি আর হচ্ছে চাটনি স্বাদ লাগে, ঠিক কি না? এই জন্য আমার যুবক ভাইয়েরা, বলেন তো দেখি, আজকের মাহফিলে আপনারা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? আমি ওই সমস্ত ভাইদেরকে জানিয়ে দিতে চাই যারা এখনো মন মানে বাহিরে ঘোরাফেরা করতেছেন, অনেকে মনে করতেছেন যে হুজুরের দাঁড়িয়ে ওঠেনি, ও ছাতা কি আলোচনা করবে। হ্যাঁ, অনেকে পেপার পত্রিকায় আমার ছবি দেখে মনে মনে চিন্তা করতেছেন হুজুরের দাঁড়িয়ে নেই, ও কি কথা বলবে। বলেন তো দেখি, আল্লাহ পাক বলেন যদি কারো ভিতরে আমার কোরআন চলে যায় আমি আল্লাহকে অটোমেটিক সম্মানী করে দেই। সুবহানাল্লাহ পড়েন। আজকে প্রায় 4 মাস থেকে 5 মাস থেকে প্রায় ঘুম নেই, খাওয়া নেই, শুধু একমাত্র দিনই প্রচার চালিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আজকে চাঁপাইয়ের মাটিতে এত পরিমাণ গরম এই প্রথম, আলহামদুলিল্লাহ বলেন। এজন্য আপনারা যারা এসেছেন আপনারা কি থাকবেন না চলে যাবেন? থাকতে গেলে আমার সাথে সকলকে জবানের প্রত্যেকটা কথার সাথে সাথে তাল মিলাতে হবে ইনশাআল্লাহ। চাঁপাইয়ের মানুষ একটু দুইটা হাত টান টান করে ইমানের পাওয়ার একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, লিল্লাহে।